এখানে কাঠ সহ রয়েছে, কাঠ বাদেও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। ঠিক আপনাদের সুবিধা অনুযায়ী আমরা এই জাতি মেশিনগুলো দিতে পারি হোম ডেলিভারি। এখানে যে হাতলটা দেখতে পাচ্ছেন ধরার জন্য সুন্দরভাবে মসৃণভাবে এখানে সিস্টেম করে দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা ইজিভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আসসালামু আলাইকুম, মর্ডান ফেরিওয়ালা পেজে আপনাদেরকে জানাই স্বাগত, শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন জাতি মেশিন। আপনারা অনেকেই পূর্ব পরিচিত রয়েছেন আমাদের এই জাতি মেশিন সম্পর্কে, আবার অনেকেই অপরিচিত রয়েছেন। আজকে আপনাদেরকে দেখাই যে জাতি মেশিনটির মাধ্যমে আপনারা যে সকল কাজগুলো করতে পারবেন, গরুর জন্য খেয়াল এবং ঘাসগুলো সহজেই কাটিং করতে পারবেন। আপনারা যে সকল ভাইরা দুইটি একটি গরু লালন পালন করে থাকেন, তিনাদের খেয়াল এবং ঘাসগুলো কাটার জন্য বড় পরিসরে মেশিনগুলো কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, বা আপনারা চান যে দুইটি বা একটি গরু পোষার পাশাপাশি বড় মেশিনগুলো কি করব, সেই পাশাপাশি কিন্তু আপনারা হাত দিয়ে ম্যানুয়াল ভাবে আমাদের এই জাতি মেশিনগুলো পেতে পারেন অতি সহজে খড়ঘাস কাটিং করার জন্য। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দাঁত সিস্টেম, যেটার মাধ্যমে আপনারা খেয়াল ঘাসগুলো যখন কাটিং করবেন এটা পিছলে যাওয়া বা ফসকে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আর এখানে রয়েছে ধার, যেটা ডাবল ইস্পাত দেওয়া রয়েছে। ইস্পাতের কারণে যত আপনারা খড় ঘাস কাটিং করবেন ততই কিন্তু ধার হবে। এখানে কাঠ সহ রয়েছে, কাঠ বাদেও আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। ঠিক আপনাদের সুবিধা অনুযায়ী আমরা এই জাতি মেশিনগুলো দিতে পারি হোম ডেলিভারি। এখানে যে হাতলটা দেখতে পাচ্ছেন ধরার জন্য সুন্দরভাবে মসৃণভাবে এখানে সিস্টেম করে দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা ইজিভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সিম্পল একদম ম্যানুয়াল, যার মাধ্যমে আপনাদের এই জাতি মেশিনটি চালানোর জন্য কোনো বিদ্যুৎ সংযোগ করা লাগবে না বা এক্সট্রা কোনো প্যারা ভোগ করা লাগবে না, যার মাধ্যমে আপনারা বাসাতে বা বাসার আঙ্গিনায় রেখে গরু অথবা ছাগলের জন্য সুন্দরভাবে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। তাই দেরি না করে আপনারা আমাদের এই জাতি মেশিনগুলো যদি পেতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার নিজ জেলা অথবা থানা এবং আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা হোম ডেলিভারি পেয়ে যাবেন।